হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
আবার কেউ কেউ টাইমলাইনে দিয়েছেন আমি না ফেরার দেশে চলে গিয়েছি।
গতকাল থেকে ধর্মীয় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির মৃত্যুর খবরে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। কয়েক সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুক জুড়ে, যেখানে ক্যাপশনে লেখা, না ফেরার দেশে গিয়াসউদ্দিন তাহেরি। ভিডিওতে দেখা যায় একটি গাড়িতে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি অচেতন হয়ে পড়ে আছেন। ভিডিওটি দেখে সবাইকে শোক প্রকাশ করতে দেখা যায়, কিন্তু বিষয়টি পুরোটাই গুজব।
এবং গাড়ির চাকা পিছলিয়ে যায়, গাড়িটা এক পর্যায়ে স্লিপ করে এক জায়গায় দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর আমি গাড়ির গ্লাস নামিয়েছি এবং দেখেছি যে কোন জায়গায় গাড়িটা, চাকাটার কি অবস্থা একটু দেখলাম। এই দেখাটাকেই তারা স্লো মোশন করে তারা অপপ্রচার করেছে। আপনাদেরকে বলবো, প্লিজ গুজব ছড়াবেন না, যা বাস্তব তাই লিখবেন।